আজকের ডিভাইন message আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। জেনে আশ্চর্য হলাম যে সময় খুব অনুকূল, আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। এগিয়ে যান, আপনি সামনের দিন দেখতে সক্ষম হবেন। আপনি এখন আপনার করা ভুলের জন্য ক্ষমা পাচ্ছেন। কিছু ভুলে যান, নতুন কিছু করুন। আপনি একটি বিশুদ্ধ আত্মা, আপনার চারপাশের শক্তি পূর্ণ আছে, এটা ঘটতে চলেছে। দুশ্চিন্তা দূর হতে চলেছে। আমার প্রিয়, আপনি সাফল্যের নতুন পথে পা রাখতে চলেছেন। হ্যাঁ, আপনি এক আশ্চর্য শক্তির সাথে দেখা করতে চলেছেন। এখন কেউ আপনাকে অপমান করবে না। আপনার লক্ষ্য অনেক দূরে, তবে আপনি অবশ্যই এটি অর্জন করতে সক্ষম হবেন। এটি সর্বশক্তিমান আল্লাহর আশীর্বাদ। তুমি অনেক সুন্দর। তোমার জীবন খুব শীঘ্রই তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। খুব শীঘ্রই তোমার জীবন পূর্ণ হতে চলেছে। কমতিগুলো দূর হয়ে যাচ্ছে, দুঃখগুলো দূর হয়ে যাচ্ছে। মন যে জিনিসগুলো চেয়েছিল, আমার প্রিয়, আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ করে আপনি ভালো কিছু অনুভব করবেন। এই সময় ঈশ্বরের শক্তি আপনার সাথে কাজ করছে এবং আপনি একটি অসাধারণ পরিবর্তন অনুভব করতে যাচ্ছেন, যা আপনার জন্য ইতিবাচক হবে। একটি শক্তি প্রবেশ করছে আপনার মধ্যে। আপনি অন্যদের ভালো করা শুরু করবেন। আপনার প্রার্থনা কবুল হয়েছে। এই মহাবিশ্বের শক্তি যা আপনি প্রতিদিন কিছু দৈব শক্তি আপনাকে সমর্থন করছেন, যার কারণে আপনি আজ এই মহাবিশ্বের বার্তা পেয়েছেন। এর মানে হল যে আপনি এই মুহূর্তে এই বার্তাটি পান। পড়ুন, একটি শুভ পত্র আসতে চলেছে যার মধ্যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। কর্ম মহান হয়ে উঠবে, তাই এখন আপনার জন্য সেরা তুমি ফল পাবে। আমার কথা মন দিয়ে শোন প্রিয়, কিছু শক্তি তোমার কাছে পৌঁছে যাচ্ছে, পথ খুলে যাচ্ছে তোমার জন্য। তোমার কিছু অপূর্ণ ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার বিক্ষিপ্ত স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। দেখো এক ঐশ্বরিক শক্তির বর্ষণ। আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা শেষ হয়ে গেছে। আপনার পদক্ষেপ দেখতে পাবেন। কেউ তোমার ভাগ্যকে ঠেকাতে পারবে না, কেউ তোমাকে ঘুমাতে পারবে না। প্রিয়, তুমি সুন্দর, সক্ষম, বিশেষ গুণে পরিপূর্ণ। দিনে দিনে তুমি ভালো থেকে ভালো হয়ে যাচ্ছ। তুমি তোমার দুষ্টুমি ত্যাগ করেছ। এখন আপনার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। সাফল্য আপনার দোরগোড়ায় হবে, কারণ আমি আপনার জন্য সিদ্ধান্ত নিতে সক্ষম হচ্ছি। সঙ্গীত জীবন এখন পূর্ণ হবে। আপনি যা স্বপ্ন দেখেছিলেন, আপনার স্বপ্ন এখন সত্যি হবে। আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনি আপনার জীবনে অনেক সুখ পাবেন। অনুভব করুন যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু যেমন আপনি প্রথম থেকে ভেবেছিলেন তেমনই হবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। একটি শক্তি আছে আপনার সাথে যা দেখার সময় এসেছে। মহাবিশ্বের দরজা খুলছে এবং আপনাকে সাহায্য করতে চাইছে যে আপনি রাতারাতি হবেন একটি ভালো স্বপ্ন এবং আপনার সেই ভালো স্বপ্ন শীঘ্রই সত্য হবে। জীবন আনন্দে ভরে উঠতে চলেছে। সত্যের সর্বদা জয় হয়, এই কথাটি মনে রাখবেন। আপনার হৃদয় খুব নরম। আপনি কখনই কাউকে প্রতারণা করেননি। আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন সত্যের জয় হতে চলেছে। চারদিকে কেবল সুখ রয়েছে।
আপনার জীবনের অন্ধকার এখন আপনার জীবনের প্রতি আকৃষ্ট হচ্ছে। জীবনের অসুবিধাগুলি এখন আপনার দোরগোড়ায়। আপনার জীবন একটি দুর্দান্ত উপায়ে পরিবর্তন হতে চলেছে, কারণ আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ হতে চলেছে। আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার ভাগ্য খুব ভালো। আপনি আপনার ভাগ্যে বিজয় এনেছেন এবং এটি মহাবিশ্বের উপহার নয়, এটি আপনার কঠোর পরিশ্রমের ফল। আপনি প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করেন। আপনার জীবনে একটি কাকতালীয় ঘটনা ঘটবে যা আপনি কল্পনা করতে পারেন তার চেয়ে বেশি সুখ পান। আপনার মধ্যে ঐশ্বরিক পরিবর্তন আসবে যা দেখে আপনি নিজেই বিস্মিত হবেন। আপনি বিজয়ের ভাগ্য নিয়ে এসেছেন, আপনি জয়ী হবেন। এই যাত্রা অনেক দীর্ঘ, এটি সোনালি। আপনার ভাগ্য এখন আপনাকে পুরোপুরি সমর্থন করবে। সবকিছু হবে তুমি যেমন ভেবেছিলে। দেখো, অন্ধকারে যে পথগুলো দেখা যাচ্ছে সে পথগুলো অনুসরণ করেই তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। আপনি সম্পদ, গৌরব এবং খ্যাতি পাবেন। আপনি দ্রুত নিজের দিকে আকৃষ্ট হচ্ছেন। আপনি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। আমার বাচ্চারা, আপনি জয়ী হবেন। আপনি সেই সমৃদ্ধি পাবেন যার জন্য আপনি অপেক্ষা করেছিলেন। এখন আপনি সুখ পাবেন। আগামী 90 দিন প্রমাণিত হবে তোমার জীবনের সেরা দিনগুলো। হঠাৎ করে তোমার স্বপ্ন পূরণ হবে যা তুমি কখনোই কল্পনাও করোনি। তুমি যে কাজই করো না কেন, আগামীতে আর কোনো বাধা থাকবে না। সামনে গন্তব্য আপনার, পথ খোলা থাকবে। আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে। আপনার মনে যাই হোক না কেন ঈশ্বর তাকে পাঠাচ্ছেন। হঠাৎ আপনার জীবন সুখে পরিপূর্ণ হতে চলেছে। আপনি সৌভাগ্য পেতে চলেছেন। আপনি যে সাফল্যের দিনটি চেয়েছিলেন তা আপনার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে জীবনে আপনি সেই জিনিসগুলি প্রচুর পরিমাণে পাবেন যা তুমি বহুদিন ধরে অনুভব করতে চেয়েছিলে। এখন দুঃখের মেঘ সরে গেছে। তুমি ক্লান্ত বোধ করবে না। তুমি এগিয়ে যেতে থাকবে। তোমার উদ্যমে ভরপুর জীবন থাকবে। তুমি এখন যা চাও তাই পেতে চলেছে। আমার প্রিয়, আপনি সমৃদ্ধি অর্জন করছেন। এখন আপনার পথে কোন অভাব নেই, কোন বাধা নেই। তুমি আসবে, তুমি কষ্ট থেকে মুক্ত হও। হে আমার সন্তান, তুমি তোমার নাম নথিভুক্ত করছো একটা বড় জয়ের জন্য। দেখো, তুমি শুরু থেকে যেমন ভেবেছিলে এখন তেমনই হবে। এখন তুমি সম্পদ পাবে, তুমি সুখ পাবে, তুমি গৌরব পাবেন। দেখবেন সবকিছু কত ভালো হবে। আপনি যা চান তা প্রমাণ হচ্ছে না। আপনার মন খুব চঞ্চল, তুমি সুখকে চিনতে পারো না যাকে তুমি দুঃখ বলে। একটা পরিবর্তন আছে। এই সেই সময় যখন আপনার ভাগ্য বদলাচ্ছে, এই সেই সময় যখন দিন বদলাবে, কিছু নতুন বন্ধু আপনার সাথে যোগ দেবে। আপনি জীবনে নতুন সুখ অনুভব করবেন। আপনার মন শান্ত থাকবে। আপনি পাবেন তুমি যা কিছু চাও তা তুমি এখনও খুঁজে পাওনি, তোমার জন্য অপেক্ষা করছে। প্রিয়, তোমার খোঁজে কিছু সুখ আছে।
সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাওয়ার পথগুলি উন্মুক্ত হচ্ছে। আপনাকে বহুদূর এগিয়ে যেতে হবে, এটি মনে রাখবেন। এগিয়ে যান আমার প্রিয়, আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। আপনার মন থাকবে শান্ত হও। কোন ঘাটতি বা বাধা এখন তোমার জীবনে সুশোভিত হয়ে উঠছে দেখছি, ধীরে ধীরে তোমার হয়ে যাচ্ছে। মনের প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হবে। প্রিয়, তোমার জীবন ঐশ্বরিক জগৎ দেখবে, এমন বন্ধু পাবে, পাবে শুধু সমর্থন, দেখবে না কোন মতি, কোন বাধা, কোন সমস্যা এখন তুমি পাবে না। পরিস্থিতি দেখুন, পরিস্থিতি বদলাতে চলেছে। বুঝুন বাধার পর্ব শেষ, পরীক্ষার পর্যায় শেষ হয়েছে। আপনি শুভ ফল পাবেন, আপনি ধন সমৃদ্ধি পাবেন। একটি নতুন সূচনা হতে চলেছে, ঘটবে। জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছাবেন, আপনি নিজেই আপনার জীবনে শত্রুর সাফল্য দেখে অবাক হবেন। আপনি পিছনে পড়ে থাকবেন। আপনি অনেক সুখ পাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনার সুখ আসতে চলেছে। আপনার ইচ্ছাগুলি সত্য হবে। আপনি আপনার জীবনে দিনরাত সাফল্যের বৃত্ত দেখতে পাবেন। আপনি যা কিছু ত্রুটিগুলি দেখেছেন তা হবে এখন প্রাচুর্যে পরিণত হবে। তুমি সুখী হবে, তুমি সুখী হবে, তুমি অনেক কিছু পাবে। তুমি ভেতর থেকে সুখ অনুভব করবে। শক্তিগুলো তোমাকে সমর্থন করছে, তারা তোমার সাথে চলাফেরা করছে। এখন তুমি বুঝতে পারবে আমার সৌভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে, সব বদলে যাবে। এগিয়ে যাও, এখনই তুমি জিতবে, পথ খুলে যাবে তোমার জন্য। আজ পর্যন্ত আপনি আপনার জীবনে যত সমস্যাই মোকাবেলা করেছেন, এখনই সেই বাধাগুলি থেকে মুক্তি পাওয়ার উপযুক্ত সময়। আমার প্রিয়, এখন আপনি আপনার সমস্ত কাজে সফলতা পাবেন। এখন আপনি ক্ষতির হাত থেকে নিরাপদ থাকবেন। আপনি যেখানেই যাবেন শুধুমাত্র লাভ আপনার সাথে থাকবে। আপনার কাজের প্রশংসা হবে। আপনার এখন অনেক কিছু থাকবে। আপনার পদক্ষেপগুলি এখন গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। জীবনে ভারসাম্য এবং ইতিবাচক শক্তি থাকবে। আপনি যোগদান করতে যাচ্ছে, সাফল্য নিশ্চিত করা যাচ্ছে। ঝামেলা এবং সমস্যা এখন শেষ হতে চলেছে। আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন। আপনি একটি নতুন সাফল্য শুরু করবেন। হঠাৎ আপনি কিছু অর্জন করতে যাচ্ছেন। হঠাৎ মহাবিশ্ব থেকে কিছু শক্তি আপনার উপর বর্ষণ করছে। কেউ আসছে, নতুন কিছু হবে। শুভ সকাল আসবে, সুসংবাদ পাওয়া যাবে, পরিবেশ বদলে যাবে। প্রিয়তম, হাসুন, সুখী হন। আপনি মহাবিশ্ব থেকে এই বার্তাটি পেয়েছেন, কারণ আজ থেকে একটি শুভ দিন শুরু হচ্ছে। আজ থেকে একটি সুখী জীবন শুরু হচ্ছে। তোমার পূর্বপুরুষেরা তোমাকে নিয়ে চিন্তিত, তার ইচ্ছাগুলো অপূর্ণই রয়ে গেল। এখন সে সেগুলো পূরণ করতে চায়। সে তোমাকে কিছু দিতে চায়। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তিগুলো তোমাকে প্রতিনিয়ত সমর্থন করছে। কোথাও কিছু পরিকল্পনা করা হচ্ছে। তোমার পথগুলো তোমাকে অনেক দূর পর্যন্ত সাফল্য দেবে নিশ্চিত।
তোমার গন্তব্য খুব কাছে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোন দুশ্চিন্তা তোমাকে এখন কষ্ট দেবে না, কোন বিভ্রান্তি এখন তোমার মনে থাকবে না। তোমার জীবন হবে বাধামুক্ত, তুমি সফলতা অর্জন করবে দূর দূরান্তে। আমার প্রিয়, শীঘ্রই একটি আলো আপনাকে সঙ্গ দেবে, সুখ আপনার উপর বর্ষণ করবে, কিন্তু আপনার মন শান্ত থাকবে। এখন সে তোমাকে কষ্ট দেবে না। জীবনে যা সমর্থন তোমার দরকার ছিল সে তোমাকে সমর্থন করবে। এটা তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ যারা তোমার সাথে উচ্চতর সত্তায় যুক্ত হচ্ছে, তারা তোমাকে কিছু দিতে ব্যাকুল। আমার প্রিয়, দেখুন তোমার সম্মান কতটা বাড়বে। তুমি যে স্বপ্ন দেখেছিলে সে সময় তুমি ধন সম্পদ পাবে, জীবনের সব ঘাটতি পরিত্রাণ পেতে। আমার প্রিয়, আপনার পূর্বপুরুষ আপনি চিন্তিত হচ্ছেন, আপনাকে অনেক দূর যেতে হবে, আপনাকে এখন ক্লান্ত হতে হবে না, আপনাকে থামতে হবে না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে, আপনার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। সময় এসেছে যখন তোমার মনে জেগে থাকা আকাঙ্ক্ষাগুলোকে পূর্ণ করতে হবে। তোমার প্রচেষ্টা চলছে যা তুমি বহু বছর ধরে করেছ। আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ, তোমার নেওয়ার ক্ষমতা আছে। সিদ্ধান্ত, অনেক লোক আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার এই বার্তা পাচ্ছেন। আমি আপনাকে বলতে চাই, একটি দ্রুত শক্তি বাড়ির দিকে আপনার সৌভাগ্য 30 দিনের মধ্যে জাগ্রত হবে, যা আপনি এখন পর্যন্ত করতে পারেননি। চলে যাও, তোমার স্বপ্ন পূরণ হবে, তুমি তোমার গন্তব্য অর্জন করবে। নিজেকে দুর্বল মনে করো না, নিজেকে নিয়ে নিশ্চিত হও, তোমার গন্তব্যের পথে দ্রুত এগিয়ে যাও। খুব শীঘ্রই তুমি যা চেয়েছিলে সবই সহজে অর্জন করতে পারবে। ঈশ্বরের কাছ থেকে আপনি সামনে থেকে পাবেন। সোনালি দিন শুরু হচ্ছে, তোমার সাফল্যের দিন এসে গেছে। প্রিয়, শীঘ্রই তোমার সাক্ষাৎ হতে চলেছে সেই শক্তির সাথে যে তুমি এসে বদলে যাবে। যেখান থেকে তুমি চলে যাবে পৃথিবী থেকে, তোমার পদধূলিতে এমন কিছু নেই যে আপনি কল্পনা করেছেন, যে আপনি কল্পনা করেছেন যে এবং সে আপনাকে পায় না। আপনি সুখ পেতে যাচ্ছেন, আপনি অর্থ আকর্ষণ করতে যাচ্ছেন, আপনি আপনার জন্য পথ খুলতে যাচ্ছেন, আপনি একটি ঐশ্বরিক স্বপ্ন পাবেন যার মধ্যে এই সময় আপনার জীবন সংগঠিত হতে চলেছে, যা আপনি একবার আপনার ইচ্ছার টেবিলে রেখেছিলেন। ইচ্ছা হঠাৎ পূরণ হতে শুরু করবে। পরমেশ্বরকে খুশি করার জন্য তোমার আর কিছু করার দরকার নেই, শুধু নিজের দিকে দৈবশক্তি আকৃষ্ট করো, ভালো কথা বল, ভালো করো, তুমিও করো। এই সৃষ্টির জন্য আপনার সর্বত্র আলোচনা হবে, আপনি চারদিক থেকে প্রশংসা পাবেন। আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে, এখন আপনি মায়ুনকে স্পর্শ করতে পারবেন না। আপনি যে পরিস্থিতিতে আটকা পড়েছেন একই অবস্থা। আমার প্রিয়, তুমি কি এখন তোমার জীবনের অর্ধেক কষ্টের সময়গুলো দেখে যা অর্জন করেছ তার প্রাপ্য?
অন্যরা, সেজন্য আমিও তোমাকে নিয়ন্ত্রণ করছি। তুমি এই মহাবিশ্বের শক্তিকে আহ্বান করছো, যা তোমার উপর নিরন্তর প্রভাত হবে। দুঃখ, তুমি হেঁটে যাও, জীবনে নতুন সুযোগ এসো। তুমি আমাকে বিশ্বাস করো, তাই আমি তোমার হাত ধরে রেখেছি। জীবনে সফলতা, তুমি সুখে বাঁচবে। যে স্বপ্ন কখনো পূরণ হতে পারেনি তা এখন সহজে পূরণ হবে। আমি তোমাকে দিশা দেখাব, আমি আমার হাত ধরে রাখব। আমার সন্তান, পদক্ষেপে যে দিকটি সরাসরি গন্তব্যে নিয়ে যায়। সুখী হও, সফল হও, জয় নিশ্চিত, আমি তোমার সাথে আছি। এখন তোমার পা থেমে থাকবে না, শুধু তুমি তোমার জীবনে এগিয়ে যাও। যা খুশি তোমাকে দেয়, সেই জিনিসটি এখন আপনার জীবনের সাথে সংযুক্ত হচ্ছে, যে আপনি নিজেকে পরমপিতা, আমার সন্তানদের সাথে সংযুক্ত করবেন। যদিও আপনি আজ কঠিন সময় পার করছেন, তবে আপনি অবশ্যই জিতবেন। আপনি সবচেয়ে বেশি সফল হবেন এবং আপনি সেই সাফল্যগুলি অর্জন করবেন যা আপনি কেবলমাত্র আপনার কাজের সাথে পরিচিত এবং এখন খুশি যে আপনি সত্যকে অনুসরণ করছেন। এটি একটি চিহ্ন যে এখন আপনার বিজয় নিশ্চিত করা হচ্ছে যা আপনাকে ক্লান্ত করেছে। আপনার হৃদয়ের ব্যথা ভুলে যান। অভিজ্ঞতাগুলো তোমার জন্য খুলে যাচ্ছে। তোমার জীবনে তিনটা বট কথা হবে, সেজন্য আমি তোমার ভাগ্যকে পাল্টে দেব। উচ্চ, এমনকি অজানা লোকেরাও এখন আপনার জীবনে বন্ধু হিসাবে যোগ দেবে। দেখ, আপনি সহজেই সবকিছু অর্জন করছেন। আপনি অনুভব করছেন যদি এই মহাবিশ্বের অলৌকিক বার্তাটি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়। আমার প্রিয়, এটি কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক। এই বার্তাটির মাধ্যমে আমি আপনাকে বলতে চাই যে আপনার সাথে এমন কিছু ঘটবে যা কল্পনাতীত ছিল। আপনি জীবনে চেয়েছিলেন এমন কিছু ঘটবে, এখন তুমি পাবে। কিছু মানুষ তোমাকে নিয়ে ভাবছিল, কেউ তোমাকে উপেক্ষা করে আর কে তোমার কাছ থেকে আশা করে, এখন তুমি পারবে। করতে হবে। যারা আপনাকে কষ্ট দিচ্ছিল তারা এখন আপনাকে সাহায্য করবে। আপনি এখন বন্ধু হবেন, আপনি প্রশংসিত হবেন। যে কাজটি আগে সমালোচিত হতো এখন তার প্রশংসা করা হবে। সেজন্য আপনার কাছে হতবাক ফলাফল আসবে, বট কিছু ঘটবে, আপনি আপনার সাথে অকল্পনীয় কিছু ঘটবে। আপনি যখন মহাবিশ্বের কাছ থেকে এই উপহারটি পাবেন তখন আপনি অবাক হবেন। আপনি এই পৃথিবীকে দেখতে পাবেন। এই সমগ্র মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তারা আপনাকে দ্বিধা করতে হবে না। একটি উপহার দিন, আপনার হৃদয় শান্ত করুন। আপনার আভা কত সুন্দর। আপনার জীবনে হঠাৎ এই কিছু ঘটবে। তোমার জন্য একটি বিজয় রথ সাজানো হয়েছে, বিজয়ের পতাকা উত্তোলন করা হবে। তুমি যে অর্থের অভাব দেখছিলে তা এখন প্রাচুর্যে রূপান্তরিত হবে। তোমার মনের ক্ষোভ প্রশমিত হবে। আমার বাচ্চারা, মহাবিশ্ব তোমাকে বলতে চায়। এই বার্তার মাধ্যমে আপনি একটি ভালো বার্তা পাচ্ছেন, কারণ এর পরেই আপনি একটি ভালো খবর শুনতে পাবেন। হঠাৎ করেই কিছু মানুষ আপনার জীবনে প্রবেশ করবে, তোমার বিরোধিতাও শেষ হয়ে যাবে। দেখো তোমার অসম্পূর্ণ জীবন কেমন করে তুমি দেখেছ বারবার ব্যর্থ হও, তবুও তুমি তোমার লক্ষ্যে স্থির হয়ে চলো।
তুমি সফলতার পথে পা রাখবে, ভুলে যেও না, শক্তি তোমাকে সাহায্য করছে। হর্ষণ, তোমার ভাগ্যে যা লেখা আছে সে পথেই তুমি এগিয়ে যাও। ঘটতে পারে, কিন্তু আপনার ক্রিয়াকলাপে আপনি সহজেই আপনার ভাগ্যে লেখা বিরল এবং কঠিন জীবনকে সাফল্যে রূপান্তর করতে পারেন। আপনার মধ্যে আকর্ষণ করার ক্ষমতা পরিবর্তন হচ্ছে, আকর্ষণ করার ক্ষমতা বাড়ছে। মনোযোগ দিন, সফল হও আমার সন্তান। লক্ষ্য যার জন্য বহু বছর ঘুরে বেড়াচ্ছিলে, সংগ্রামকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলে, যে লক্ষ্য এখন পর্যন্ত খুঁজছিলে তা এখন তোমার জীবনের অনেক কাছে।